সন্ধে নামতেই অন্ধকার ঘনিয়ে আসে পুরুলিয়া বরাবাজারে, আর তারই সুযোগ নিয়ে চুরি করে চম্পট দিল দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে পুরুলিয়া জেলার বরাবাজার থানার বরাবাজার শহরে। শুক্রবার রাত 12:30 নাগাদ বিএল কেডিয়া নামক একটি গোলদারির দোকানে দুষ্কৃতীরা দোকানের শাটার খুলে চুরি করে চম্পট দেয়। সিসিটিভি ফুটেজে দেখা যায়, একটি দুচাকা গাড়িতে করে তিনজন দুষ্কৃতী পৌঁছায় ওই দোকানের কাছে। তাদের মধ্যে থেকে দুজন ওই দোকানে ঢোকে, আরেকজন দাঁড়িয়ে থাকে। চুরি করার পর তিনজন দুষ্কৃতী গাড়িতে চেপে চম্পট দেয়। ঘটনার খবর পেয়ে পৌঁছায় বরাবাজার থানার পুলিশ। ঘটনা তদন্ত শুরু হয়। শনিবার সকালে দোকান মালিক খবর পান তার দোকানে চুরি হয়েছে। তিনি দোকানে এসে দেখেন দোকানের শাটার অর্ধেকটা খোলা রয়েছে। তার দোকান থেকে বেশ কিছু টাকা চুরি গিয়েছে। বরাবাজার শহরে স্ট্রিট লাইট লাগানো হলেও সেগুলো জ্বলে না, তাই চোরেরা অন্ধকারে চুরি করার সুযোগ পাচ্ছে। বরাবাজার শহরের স্ট্রিট লাইটগুলো যাতে জ্বালানো হয় তার আবেদন রাখেন তিনি।
এসে দেখলাম এই দোকানে তালা তালা আছে, আর প্লাস শাটারটা একটু হালকা উঠা আছে। ক্যাশ কাউন্টার থেকে ক্যাশ চুরি হয়েছে।
আনুমানিক কত হবে?
1025।
বলবেন প্রশাসন?
কি বলবো বলুন?
প্রশাসনের হাতে কিছু আছে কি?
যা হয়েছে হয়েছে, আর কি করে আমাদের সেফটি তো আর কি করা যাবে?
মনে করছেন সেই হতে পারে কি?
হ্যাঁ,
লাইট না জ্বলার কারণে হতে পারে?
হতে পারে। লাইট তো জ্বালানো জরুরি বটে।
বরাবাজার শহরে যে স্ট্রিট লাইট সেগুলো তো জ্বলে না মনে হয়।
না, জ্বলে না।
কি চাইছেন আপনি?
লাইট না জ্বলুক, পুলিশ পাহারা দেখ।
পশ্চিমবঙ্গ সরকার তো সেবিক নিয়োগ করেছে, পাড়ায় পাড়ায় সেবিক রয়েছে, তাও কিন্তু চুরি হচ্ছে। কি বলবেন বিষয়টা?
সেবিকরা ডিউটি দেয় কি, সে মোড়ে মোড়ে থাকে ওরা।
মানে সেবিকদের কোনো ডিউটি নেই?
না, এই যে সেবিক কোনো পেট্রোল নেই, কিছু নেই।
আজ প্রশাসনে পৌঁছেছিল এখানে? প্রশাসন পৌঁছেছিল?
হ্যাঁ, অনেক লেটে পৌঁছলো।
ঠিক, আপনার নাম?
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেশ কয়েক মাস আগে বরাবাজার জয়নগর পাড়ার পেটিএম ব্যাংক থেকে চুরি হয় এবং রাজাপাড়ার একটি গোলদারির দোকান থেকেও চুরি হয়েছে। মাঝে মধ্যেই বরাবাজার শহরে একাধিকবার চুরির ঘটনা ঘটছে। কিভাবে বরাবাজার শহরে বারবার চুরি করে চম্পট দিচ্ছে দুষ্কৃতীরা, তাদের তদন্ত শুরু করছে বরাবাজার থানার পুলিশ। বরাবাজার থেকে সঞ্জয় চৌধুরীর রিপোর্ট, Purulia Mirror.